আজ আর অভিমান হয় না, কারণ অভিমান ভাঙানোর মতো কেউ নেই আমার। অল্পতে রাগ করি, রাগ ভাঙবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। মেয়েরা বড় স্বার্থপর, এরা অল্প সময় আকাশকে আপন করে আর অল্প সময়ে কাঁদিয়ে চলে যায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখে ভাষা খারাপ করতে হয় না, কেননা মেজাজ তো একসময় ঠিক হয়ে যাবে, তবে আপনার বলা খারাপ ভাষাটা কারো মনে দাগ কেটে রবে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কাঁদা যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করে তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না, উল্টে আরও বেড়ে যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্য কারো মন খারাপ হোক তা আমি চাই না। আমাকে আর খুঁজে পাবে না, কারণ আমি তোমার অবহেলার মাঝে হারিয়ে গেছি। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। চিন্তা করিস না, তোকে আর জ্বালাবো না, তোর ইচ্ছে হলে কথা বলিস। কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্য ছিল। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার প্রিয়। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। যে সম্পর্ক অন্যের কথা নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। ভালোবাসা মানে শুধু রোমান্স করা নয়, ভালোবাসা মানে নিজের থেকেও বেশি কাছে মানুষের খেয়াল রাখা। ভালো তাকেই বাসো যে তোমাকে রাজা না ভাবলেও খেলনা পুতুল ভাববে না। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোর হাসির আড়ালে লুকিয়ে রাখে। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলেও আপনাকে ভালোবাসতে জানে। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। অতিরিক্ত অহংকারীদের শান্তি কম, কষ্ট বেশি। হ্যাঁ, এটাই বাস্তব। হাতে হাত রেখে অনেক পথ চলা যায়, কিন্তু মনের মতো মন না হলে সারা জীবন পার করা যায় না।
যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে তারা তত তাড়াতাড়ি হারিয়ে যায়। ভালোবেসে বিয়ে করা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন বিয়ে করে সুখী হওয়া। এটাই বাস্তব। শুধুমাত্র ভালোবাসি বলে ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য মুহূর্তে মুহূর্তে ভালোবাসা প্রমাণ দিতে হয়। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। ভালোবাসার শব্দটি শুনলে যদি তোমাকে মনে পড়ে, তাহলে আজও বলবো তোমাকে ভালোবাসি। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। যারা খুব সহজে মানুষকে বেশি আপন করে, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সবচেয়ে বেশি পড়ে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু না। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্ল্যাকলিস্ট সীমাবদ্ধ থাকে। সত্যিকারের ভালোবাসা আরেক নাম হলো অপেক্ষা। শরীরের সম্পর্ক নয়, মনের অনুভবে থাকার নাম ভালোবাসা। মানুষের মন অনেক বড় বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। প্রিয় মানুষটাকে দেয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। যার মনে মায়া বেশি, তার জীবনে কষ্টটাও বোধহয় একটু বেশি। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সে মানুষটাই সবার আগে চলে যায়। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায়, তাকে কখনো ব্যস্ততা দেখিও না, সে খুব কষ্ট পাবে। কথা দিলাম আমি আসবো তোমার কল্পনায়, কোনো একদিন কোনো এক বিকালে আসবো তোমার ভাবনায়। কথা দিলাম তবে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থাকো, আর আমি নয় থাকবো নিকোটিনের আড়ালে। তার খোঁজ আমি আর রাখি না, ডাক নামে তারে ডাকি না। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি।
মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। যে আপনাকে ভালোবাসবে সে সফল পরিস্থিতিতেই আপনাকে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে, তুমি আমাকে চাও না। এত নাটক করার কি দরকার ছিল? বেঁচে থাকতে হলে লড়াই করতে শিখো, জীবনে সফল আসবে। যে পথে দুজন হেঁটেছি আর সেই পথে একা হেঁটে চলছি, কি ভাগ্য আমার। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় করে যাচ্ছি। কাল থেকে তোকে ভুলে যাব, এটা ভেবেই দিন কাটছে।